আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেখেন, আজকে শুক্রবার, আজকে কোনো অফিস নাই, যাই ঝামেলা নাই। এদিকে বাড়িতে একটু কাজ করতেছি। এই গাছ উড়ানো তুলে দিছে আজকে আমারে, আজকে তুলে দিছে আমারে টিনের চালও। গাছের পইরা যে ময়লা চলে বাজছে। তো সব পরিষ্কার করে না দিলে বৃষ্টি হইলে ধুয়ে যাইতো গা। বৃষ্টি হয়েছে না, বৃষ্টিতে কথা উপকারী গো, খালি আমার টিনের ঘর চাল না, তো যে খা খা করতেছে, চারপাশ পুইরা যাইতেছে। ওই যে ময়লা যে বাজছে, এরকম ভালো সাফ করলাম আমি। এটা দিলে দেখি দাও জানা কাম কাজ তো আসলে পারি না, তাও তুলে দেন টিনের ঘরে চালো। আরে। তাই আপনাদের যদি আমাদের মতো গ্রাম এলাকা হয়, তাহলে টিনের চালের উপর অনেক কিছু থাকবে, এটা পরিষ্কার করা লাগবো। আমি তো মাসে একদিনও সময় পাই না, সময় থাকলেও কাজ করবো না। তো আমার খালি এনতে নামাই দেওয়া হয়েছে কথা, আমার এনতে খালি নামাই দেয়, এটাই হয়েছে কথা। জড়ো হইলে তো তাতাম না, জড়ো হইলে তো তাতাম না, খালি টিনের ঘরে চালের উপর নামাই দেন নিচে, পরে যেমন তাও আমার টিনের ঘর চাল নষ্ট করে দিত না। তো যাইরা ফেলাই দিলাম, বৃষ্টি এলে ধুয়ে যাবো গা, আর যদি না হয় তো লাগিয়ে থাকবো। এত পাইতাম না, বা কাম কাজ ভালো লাগে না, কষ্ট করছুক গা, এত ধৈর্য নাই, যাও এবার তো হইব। কি গরম টিন, ডর হয়ে পড়ে যায় নাকি?
যে গরম রে বাবা রে বাবা রে বাবা। টিনের ঘরের চাল পরিষ্কার করে না দিলে হচ্ছে টিনগুলো যাবো নষ্ট হইয়া। যে দাম হয়েছে গো টিনের, ঘরের টিন অহন অহন নষ্ট হইলে আর কিনতারাম। বাবা রে বাবা, এল হাল হেলা করে কেডা খারে থাকবো আমার আলাপ শুনবার লাগিয়া? আর টেহা পড়ছে আমার আলাপ শুনবার লাগিয়া। আলাপ শুনলে শুনবো বড় বড় লোকের, এত আলাপ বিরক্ত লাগলো, ভালো লাগবো। আঙ্গুর আলাপ কেডা শুনবো? এইটা পাতা নাই আর, খালি ফুল। এত নুসা তো যেত না আর কত নুসা যে পাতাটা লাগিয়ে রয়েছে খালি এটা পরিষ্কার করে দেই। গরমে অসহ্য দিতেছি, ভালো লাগতেছে না। এবার টেহা টোহা দিতে না আমার, আর টেহা লাগলে আমারই লাগবো। এত কষ্ট করতাম না, এত সহ্য নাই। কি রোদ বাবার বাবা। কই? এনটা জানলে নাম আমি জানি জানি না মানজা। আর পারতাম না, থাক গা, আমার পিছে নিচে থাক। উফ।